বন্ধুরা, আমরা সর্বদা শুনে থাকি যে মেয়েদেরকে ধর্ষণ করা হয়, তাই তো? কিন্তু এমন একটা ঘটনা আপনাদের সামনে আজকে বলবো যে এই ঘটনাতে ছেলেরা মিলে এক ছেলেকে ধর্ষণ করেছে, গোপনাঙ্গে ঢোকানো হয়েছে রোড, মানে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আর সেই ধর্ষণ কোথায় করা হয়েছে জানেন? পাবলিক প্লেসে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, চলুন। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে এসএসসি ফাইনালি এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতে চলেছে, মানে হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্টে সমর্থন জানিয়েছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সমস্তটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো আপনাদেরকে প্রথমত বলি যে এমন একটি ঘটনা, যে ঘটনাটা শুনলে গা শিউরে উঠবে যে এটা কি করে সম্ভব, ছেলেরা মিলে এক ছেলেকে ধর্ষণ করেছে, গোপনাঙ্গে ঢোকানো হয়েছে অন্য এক অস্ত্র। মানে বুঝতে পারছেন, আমরা সর্বদাই শুনে থাকি মেয়েরা নিরাপদে, মেয়েদেরকে যেখানে সেখানে হেনস্থার শিকার হতে হচ্ছে, মেয়েদেরকে নির্যাতন করা হচ্ছে, মেয়েরা কিন্তু কোথাও নিরাপদে নেই, প্রত্যেকটা জায়গায় মেয়েদের কিন্তু বিপদ। এবার ঠিক সেইভাবে এমন এক যুবক, যেই যুবকের বয়স বাইশ বছর, সেই যুবককে পাবলিক প্লেসে কয়েকটা ছেলে মিলে ছেলেটিকে ধর্ষণ করে। অত্যন্ত সাংঘাতিক ঘটনা। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। অতি অবশ্যই বলবো ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল, মানে এসএসসি। তার আগে বলি, এই যে ঘটনাটা, যে ছেলেটির সাথে এই ঘটনাটি ঘটেছে সেটা কোথায় ঘটেছে জানেন? ফের নির্ভয়ার ছায়া, মানে তিলোত্তমার পর ফের নির্ভয়ার ছায়া, নৃশংস অত্যাচার, যৌনাঙ্গ ক্ষতবিক্ষত। যখনই কোনো রকমের অত্যাচারের কথা বলতে শুরু করি বা বলি, তখনই কিন্তু মনে পড়ে তিলোত্তমার কথা। ঠিক সেইভাবে বলা হয়েছে ফের নির্ভয়ার ছায়া। বলা হচ্ছে নয়াদিল্লি, ঘটনাটি ঘটেছে নয়াদিল্লি, দিল্লির নির্ভয়া কাণ্ডের ছায়া ফের রাজধানীর বুকেই। নক্কারজনক এই যৌন নির্যাতন করে খুন। উত্তর ও উত্তর পশ্চিম দিল্লিতে একটি চলন্ত বাস থেকে বাইশ বছর বয়সী যুবককে মারধর করে নির্মমভাবে ফেলে দেওয়া হয়েছিল। বুঝতে পারছেন, বাইশ বছর এক ছেলেকে, যেই ছেলেটা হ্যাঁ মানে সবে সে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছিল। অত্যন্ত ছেলেটি কর্মঠ বলতে পারেন, ছেলেটি নিজের পায়ে দাঁড়ানোর জন্য কিছু কাজ করছিল, রোজি রোজগার করছিল, যার ফলে তার কিন্তু মৃত্যু হয়, সেই ছেলেটির মৃত্যু হয়েছিল। ঘটনাটি ঘটেছে পয়লা ফেব্রুয়ারি। পুলিশ জানিয়েছে নিহত ব্যক্তি নরেলার বাসিন্দা, ব্যক্তিটি নরেলার বাসিন্দা এবং বিয়ে অনুষ্ঠানে, মানে বিভিন্ন রকমের অনুষ্ঠানে বিয়ে রান্নার কাজ করতেন। মাত্র বাইশ বছরে সেই যুবক কিন্তু রান্না বান্নার কাজ করত। ভাবতে পারছেন, ছেলেটি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছিল বা পরিশ্রমও করছিল, হয়তো সে পরিশ্রম করে একদিন ঠিক নিজের নিজের পায়ে দাঁড়াতো।
পয়লা ফেব্রুয়ারি নিহত যুবক ও এক বন্ধু সুলতানপুর ডাবাসে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। এমন সময় এই ঘটনাটি ঘটে। বাসটি বাওয়ানা চকের কাছে পৌঁছলে যুবকের হাত থেকে খাবার পুরো বাসে ছিটিয়ে যায়। বুঝতে পারছেন? বাসটি বাওয়ানা চকের মানে বাসে করে যাচ্ছিল সেই যুবক, আর তখনই যুবকের হাত থেকে খাবার পুরো বাসে কিন্তু ছিটিয়ে যায়, যার কারণে বাস চালক আশিস, মানে যিনি বাস ড্রাইভ করছিলেন ওনার নাম আশিস, উনি ক্ষুব্ধ হন। এরপর বাস চালক ওই যুবকের বন্ধুকে বাওয়ানা চকে নামিয়ে দেয়। মানে যেই যুবককে যুবকের সাথে এই ঘটনাগুলো ঘটেছে, সেই যুবকের সাথে যেই বন্ধু ছিল সেই বন্ধুকে নামিয়ে দেওয়া হয় বাওয়ানা চকে। এরপর ড্রাইভার ও তার সহযোগীদের নিয়ে ওই যুবককে ড্রাইভার সাথে তার আরও বন্ধুবান্ধবকে নিয়ে এই ঘটনাটি ঘটিয়েছে। মানে ছেলেটিকে নির্মমভাবে মারধর করতে শুরু করে। সাত কিলোমিটার ধরে, পয়েন্ট টু বি নোটেড, সাত কিলোমিটার ধরে নির্যাতন করা হয়েছে ছেলেটিকে, পুলিশ জানিয়েছেন। যে তদন্তে জানা গেছে যে বাস চালক আশিস তার সঙ্গী সুশান্ত এবং অন্য একজন ওই যুবককে শারীরিক নিগ্রহ করে। কথাটি কতটা করুণদায়ক ভাবুন তো। আমরা সবসময় ভাবি যে ছেলেরা গেছে, ও ছেলে আছে, কি হবে, কিছু হবে না, তাই তো? ছেলের সাথে কখনো বিপদ হতে পারে না বা বিপদ হওয়ার চান্সটা খুবই কম। তার শারীরিক কোনো রকমের নির্যাতনের কোনো টেনশন নেই, কিন্তু তার প্রাণের ভয় আছে, প্রাণের ভয় কিছু হবে না। কিন্তু দেখুন, ছেলেদেরকেও কিন্তু ধর্ষণ করা হচ্ছে। বলা হচ্ছে এখানে, পুলিশ জানিয়েছে বাসের ভিতরে তারা প্রথমে ওই ব্যক্তিকে গালিগালাজ ও মারধর শুরু করে। মানে যুবককে প্রথমে গালিগালাজ করে, তারপর অত্যন্ত হারে মারধর করে, তারপর বর্তমানে পলাতক চালক আশিস, মানে সেই গাড়ি চালক হুম আশু ওরফে আশিস, একটি রোড বের করে গোপনাঙ্গের ভেতর ঢুকিয়ে দেয়। ছেলেটির গোপনাঙ্গে রোড ঢুকিয়ে দেওয়া হয়েছে। অভিযুক্ত তার সঙ্গীকে গাড়ি চালাতে বলেন এবং লোকটি অজ্ঞান না হওয়া পর্যন্ত তিনি তাকে প্রায় পনেরো মিনিট ধরে যৌন নির্যাতন চলতে থাকে। বাওয়ানা ফ্লাইওভারের কাছে বাস থেকে ছুঁড়ে ফেলার আগে তারা সাত কিলোমিটার গাড়ি চালিয়েছিল। সেই পুরো সময়টা ধরে এই নির্যাতন চলতে থাকে।
কতটা মর্মান্তিক ঘটনা, আশা করি আপনারা সেই ঘটনাটা শুনে অনুভব করতে পারছেন। রহস্য উদ্ঘাটন করলো পুলিশ। বলা হচ্ছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে, মানে দুই ফেব্রুয়ারি বাওয়ানা ফ্লাইওভারের কাছে অচৈতন্য অবস্থায় পড়ে থাকার খবর পাওয়া যায়। পুলিশ তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে নিহতের ভাইয়ের দায়ের মানে নিহতের যে ভাই দায়ের করা একটি নিখোঁজ রিপোর্টের তদন্ত করেছিল পুলিশে। পুলিশ অভিযোগে বলা হয়েছে, পয়লা ফেব্রুয়ারি রাতে কাজ থেকে বাড়ি ফেরেননি গয়ার ভাই। মানে ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখে কিন্তু সে কাজে গেছিল আর কাজ থেকে কিন্তু আর ফেরেনি বাড়িতে। তদন্তে জানা যায় নিখোঁজ ব্যক্তি বাসের ভিকটিম যুবক। সেই নিখোঁজ ব্যক্তি সেই যুবক। এরপর পুলিশ নিহতের বন্ধুর সঙ্গে যোগাযোগ করে সেই বাসে ঘটে যাওয়া নৃশংসতার পুরো ঘটনাটি বিবরণ দেয়। এরপর সেই বন্ধুকে খোঁজ করা হয়, বন্ধু সমস্ত ঘটনাটি পুরো ডিটেলসে বিবরণ দেয়। ময়নাতদন্ত ও পুলিশ তদন্ত। বাবা সাহেব আম্বেদকর হাসপাতালে মৃতের ময়নাতদন্ত করা হয়, যেখানে চিকিৎসকরা বলেছিলেন যে তার গোপনাঙ্গে গুরুতর আঘাত রয়েছে। পুলিশ খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। গ্রেপ্তার করা হয়েছে সুশান্ত শর্মাকে। বাসের চালক আশিস ওরফে আশু ও অপর আসামি পলাতক, মানে বাসের ড্রাইভার আরও আসামি সবাই কিন্তু পলাতক, পালিয়ে গেছে। তাদের খোঁজে ব্যস্ত এখন পুলিশ। পুলিশ খোঁজাখুঁজি করছে, তারা নিখোঁজ, তারা পালিয়ে গেছে। এই ঘটনাটি যারা দেখছেন, ভিডিওটা যারা শুনছেন, আশা করি বুঝতে পারছেন যে ছেলেরাও কিন্তু নিরাপদে নেই, ছেলেদেরও বিপদ আছে। ছেলেরাও যে কোথাও ধর্ষণ, যেভাবে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে ঠিক সেইভাবে কিছুটা পার্সেন্টেজ কম হলেও ছেলেদেরকেও কিন্তু ধর্ষিত হতে হচ্ছে, ছেলেরাও ধর্ষণ হচ্ছে। আর কিছু কিছু বলে না, যেভাবে ভালোর সংখ্যা আছে সেভাবে কিন্তু খারাপেরও সংখ্যা আছে। যার জন্য ওই ছেলেগুলো মিলে একটা ছেলেকে পেয়ে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে, যেটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে হাইকোর্টের রায়কে সমর্থন জানিয়েছে সুপ্রিম কোর্টে। কি হলো, মানে এবার সবার কপাল পুড়ল। বলা হচ্ছে রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় এসএসসি রিক্রুটমেন্ট স্কিম বড় আপডেট। হাইকোর্টের রায়কেই সমর্থন করছে বলে সুপ্রিম কোর্টে জানিয়ে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। মানে হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্টে কিন্তু সহমত জানানো হয়েছে, এটা সিবিআই জানিয়েছেন। সোমবার মামলাটি ওঠে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে।
সঞ্জীব খান্না যবে থেকে জাস্টিস খান্না এসছেন তবে থেকে কিন্তু প্রত্যেকটা ব্যাপারকে বেশ খতিয়ে দেখা হচ্ছে। আর জাস্টিস খান্না কিন্তু প্রত্যেকটা ব্যাপার এবারে একদম সঠিকভাবে যে না, কোনো রকমের ভুল ভ্রান্তি রাখা যাবে না। যারা সঠিকভাবে চাকরি নিয়েছেন বা যারা বেনিয়মভাবে চাকরি নিয়েছে, যেটা পুরো পরিষ্কারভাবে রাজ্য দিতে পারেনি, যার জন্য কিন্তু এবার সমস্ত চাকরি বাতিলের মুখে। বলা হচ্ছে এখানে, সেখানে বড় বয়ান কেন্দ্রীয় এজেন্সির। এদিন সুপ্রিম কোর্ট সিবিআইয়ের বক্তব্য জানতে চাইলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে বলা হয়, নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়েও অনেক চাকরি করে মানে হয়েছে। বুঝতে পারছেন কতটা দুর্নীতি হয়েছে চাকরির ক্ষেত্রে? সাদা পাতা জমা দেওয়া হয়েছে চাকরির, আর চাকরির জম মানে সাদা পাতা জমা দেওয়ার পরেও তাদেরকে নিয়োগ করা হয়েছে। হাইকোর্ট যথার্থ রায় দিয়েছে, ওই রায় হলো মানে ওই রায় কিন্তু বহাল রাখা হয়েছে, মানে ওই রায় হলো গিয়ে একদম সহমত, ওই রায় সিলমোহর বসানো হয়েছে। ছাব্বিশ হাজার জনের ভাগ্যে কি আছে? এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলের ক্ষেত্রে কি যোগ্য ও অযোগ্য পৃথকীকরণ কি সম্ভব? মানে যারা যোগ্য আর যারা যোগ্য নয়, মানে যারা অযোগ্য, তাদেরকে ডিভাইড করা যাবে? পৃথক করা কি সম্ভব? এই নিয়ে টানাপোড়েনের মাঝেই আবারও কি পরীক্ষা নেওয়া যায়? এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় এমন প্রশ্ন উঠেছিল শেষ শুনানিতে। সোমবার মামলাটির শুনানি চলছে প্রধান বিচারপতির বেঞ্চে। হুম এর আগের মানে এর আগের দিন দীর্ঘক্ষণ শুনানির চললেও কোনো সিদ্ধান্তে আসা যায়নি। এর আগে দীর্ঘক্ষণ শুনানি চলেছে কিন্তু কোনো সিদ্ধান্তে আসা যায়নি। তবে গত সাতাশ জানুয়ারি এই মামলার শেষ শুনানিতে মূল মামলাকারীদের হয়ে আদালতে জোরালো সওয়াল করেছিলেন তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। বিকাশবাবু আবারও পরীক্ষা নেওয়ার পক্ষে সওয়াল করেন, মানে আবার পরীক্ষা নেওয়ার জন্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু সওয়াল করেন। তার কথায় পরীক্ষা নেওয়ার মাধ্যমে যোগ্য ও অযোগ্য পৃথকীকরণ সম্ভব। শীর্ষ আদালতে আইনজীবীর আবেদন ছিল দু হাজার ষোলো সালে পরীক্ষায় যারা বসেছিলেন বয়সের ঊর্ধ্বসীমা সরিয়ে তাদের ফের পরীক্ষার মানে পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। যারা দু হাজার ষোলো সালে পরীক্ষায় বসেছিল তাদের তো এখন বয়স হয়েছে, কিন্তু বয়সের সীমাটা সাইডে রেখে বলা হচ্ছে তাদের ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। যদিও যোগ্য প্রার্থীদের বক্তব্য ছিল দীর্ঘদিন ধরে তারা চাকরি করছেন, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য আবার নতুন করে তাদের পরীক্ষায় বসতে হলে তা যথেষ্ট অমানবিক পদক্ষেপ হবে।
মানে যারা চাকরি করছেন ওনাদের বক্তব্য হলো যে আমরা চাকরি করছি, বহুদিন ধরে চাকরি করছি, এখন যদি নতুন করে আবার পরীক্ষায় বসতে হয় আর সেখানে যোগ্য আর অযোগ্য বলে প্রমাণিত হবে, মানে যারা সেই পরীক্ষাতে পাশ করবেন তাদের চাকরি হবে, এটা যদি হয় তাহলে মানে টিচাররা বলছেন যে সেটা প্রচণ্ড অমানবিক হবে। উনি বলছেন, আরও আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও চারবার নিয়ম বিরুদ্ধ কাউন্সেলিং হয়েছে, নম্বরের বিভাজন ছাড়া তালিকা প্রকাশ করা হয়েছে, পুরো নিয়োগ প্রক্রিয়ায় বেনিয়মে ঠাসা। বলা হচ্ছে এখানে পুরো নিয়োগ প্রক্রিয়ায় বেনিয়মে ঠাসা, এসএসসিকে পাঁচশো কোটি টাকা জরিমানা করার পক্ষে সওয়াল করেন আইনজীবী। পাঁচশো কোটি টাকা। আজ দশ ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসে আজকে দশ তারিখ, এই মামলার শুনানি শেষ করবেন চিফ জাস্টিস। সব মিলিয়ে আপাতত অন্ধকারে ছাব্বিশ হাজার চাকরি প্রাপকের ভবিষ্যৎ। মানে যারা চাকরি করছেন অলরেডি ছাব্বিশ হাজার, তাদের কিন্তু ভবিষ্যৎ এখন অন্ধকারে, মানে তারা বিশাল টেনশনে রয়েছেন যে সামনে কি হতে চলেছে, কি হবে। উল্লেখ্য, গত বছর আঠারোই এপ্রিল নিয়োগে দুর্নীতির জোরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয়। মানে এই যে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিচ্ছে, এটা একটা বিশাল একটা বড় ব্যাপার চাকরি, মানে যারা চাকরি করছেন। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ, এটা হাইকোর্টের দুই ডিভিশন ডিভিশন বেঞ্চে কিন্তু এই মানে ব্যাপারটা চলছে যে দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাকেই বাতিল করে দেওয়া হোক। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি প্রায় ছাব্বিশ জনের, পয়েন্ট বি নোটেড, এক ধাক্কায় ছাব্বিশ জনের চাকরি যদি বাতিল হয় পুরো মাথা ঘুরে যাবে চাকরিজীবীদের, মানে যারা চাকরি করছেন অলরেডি। এবার সামনে পরীক্ষা হবে, কি হবে না হবে সেটা একটা বড় ব্যাপার। আর ওনারা অলরেডি চাকরি করছেন, অনেকেরই চাকরি করার জন্য যদি কিছু লেগে থাকে, অনেকে অনেক কিছু করে টাকা পয়সা, যারা যোগ্য নয়, যারা অযোগ্য, তারা অনেকে টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন, তাই না? সেই টাকাগুলো ফিরিয়ে দিবেন কি করে? এমনকি এর আগে এটাও বলা হয়েছিল যে শুধু চাকরি বাতিল নয়, যত টাকা পেয়েছেন চাকরি বেতন পেয়েছেন, পুরো বেতন সহ কিন্তু তাদেরকে ফিরিয়ে দিতে হবে। মানে অত্যন্ত মারাত্মক তথ্য। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।